আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার 100 ঢাকা। সাথে আছে আমি এসপি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা ডিফেক্ট অফার। আর আজকের অফারটা হলো যে যেটা নিতে চান, আমাদের ডেলিভারি মানে বন্ধ হয়ে গেছে, সবার নিতে হবে ঈদের পরে। অ্যাডভান্স করে রাখবেন, ঈদের পরে 12 তারিখ আমাদের ডেলিভারি মানে কুরিয়ার খুলবে, 12 তারিখের মধ্যে আমরা বুক করে দিব, দুদিনের মধ্যে আবার নতুন করে পেয়ে যাবেন। মানে এখন আর কোনো ঢাকায়ও যাবে না, ঢাকার বাইরেও যাবে না। যারা দোকানে আসতে পারেন তারা দেখে নিতে পারবেন, ঠিক আছে। আর একটা শাড়িও কি বলে, এটা হলো ব্লাউজ পিস, সরি, <coughs> একটা শাড়িও আপনি চার্জ ছাড়া রাখতে পারবো না। আপনার নিম্নমানের 200 থেকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, তারপরে রাখবো, অ্যাডভান্স করতে হবে তারপরে রাখবো, ঠিক আছে। আর নেওয়ার কোনো অপশন নাই, ঈদের পরে নিতে হবে। অ্যাডভান্স ছাড়া যে যত কাছেরই হোক রাখার কোনো অপশন নাই। দেখেন একদম ফ্রেশ শাড়ি, ট্রেডিশনাল ঝুটের মধ্যে, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম, এটা ব্লাউজ পিস। প্রাইস মাত্র 500 টাকা, প্রাইস মাত্র 500 টাকা। অল্প কিছু 10-15টা শাড়ি আছে, লাস্টে দেখাই দিব ওগুলা 300 টাকা। তো দেখেন ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। এটা হলো কাঞ্চিভরম, এটা হলো কাঞ্চিভরম, এটা হলো আঁচল, ঠিক আছে। এটা হলো আঁচল, এখানে একটু একটা লাইট হয়ে গেছে, এখানে একটু লাইট হয়ে গেছে গা, এছাড়া বোঝা যায় না। এটি নামে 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 একদম ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি। প্রাইস মাত্র 500 টাকা, ঠিক আছে, একদম প্রাইস মাত্র 500 টাকায়। শাড়ি ফ্রেশ থাকলে ওটা হলো সালামি বোনাস, বোনাস, ঠিক আছে। ফ্রেশ থাকলে বোনাস, না থাকলে তোর ডিফেক্ট। এটা হলো ব্লাউজ পিস ঝুটের মধ্যে 500 টাকায়। দেখেন আঁচল, একদম ফ্রেশ শাড়ি, একদম ফ্রেশ শাড়ি। এটা হলো আঁচল, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র 500 টাকা, প্রাইস মাত্র 500 টাকা। নেন ক্লিয়ার সেল একদম। এটা ঈদের একটা সালামি অফার দিলাম, ঈদের পরে যে সালামি অফারটা থাকে ওই সালামি অফারটা দিয়ে দিলাম। নেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। এই যে জায়গাটা একটু ফাইসা গেছে, এছাড়া আর কিছু নাই। এই জায়গায় একটু ফাইসা গেছে, একটা ম্যাচের কাঠির মতো ফুটা। আর এটা হলো কুচিটা। যাই রাখতে চান, আমি বারবার বলতেছি, যাই রাখতে চান ডেলিভারি চার্জ ছাড়া রাখা যাইব না। 200-300 500 টাকা অ্যাডভান্স করতেই হইব, আর ডেলিভারি যাবে না। সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। এই যে দেখেন, এটা হলো রয়্যাল ব্লু কালার, একদম সুতার কাজে জর্জেটের ভিতর ফ্রেশ, একদম ফ্রেশ। ডিফেক্টও আছে, ফ্রেশও আছে, যেটা ফ্রেশ ফ্রেশই হবে, ডিফেক্ট ডিফেক্টই হবে, ঠিক আছে। তারপরও যেগুলো ফ্রেশ যাবে পরে দেখা যে বলবেন ভাই এটা তো ফ্রেশ বলে দিচ্ছেন, এখন ডিফেক্ট আসছে, সেটার জন্য কর্তৃপক্ষ দায়ী না, ঠিক আছে। এটার জন্য কর্তৃপক্ষ দায়ী না, কারণ ডিফেক্ট দিয়েই ভিডিওগুলো দেওয়া হয়েছে। কথাটা মনে রাখবেন। আমার যেটা মানে আমি যেটা আইডিয়া সেই হিসাবে বলে দিই যে এই শাড়িটা ফ্রেশ, নেন এটাও 500 টাকায় দিয়ে দিচ্ছি। দেখছেন একটা 500 টাকায় পাড়ি শাড়ি পেয়ে যাচ্ছেন, একদম শেলা শেলা কালার। এগুলো হলো আপসন এবং স্টোন ওয়ার্ক দেওয়া, স্টোন বলতে হ্যাঁ স্টোন ওয়ার্ক দেওয়া। প্রাইস মাত্র 500 টাকায় দিয়ে দিচ্ছি। এই দেখেন ইটালিয়ান সিল্কের উপর হাতের কাজ করা, পাত্তি সিকোয়েন্স পাথর, 500 টাকা, একদম ক্লিয়ার সেল। বসেরও ম্যানেজ ট্যানেজ করে আপনাদের একটা ঈদ বোনাস অফার দিয়ে দিচ্ছি। এই যে এখানে একটু লাইট হয়ে গেছে গা, এছাড়া আর কোনো সমস্যা নাই, এছাড়া আর কোনো সমস্যা নাই। ভিডিওটা একটু বড় হবে, অনেক শাড়ি দেখাবো, ধৈর্য সহকারে দেখেন, অনেক শাড়ি দেখাবো, ধৈর্য সহকারে দেখেন, ঠিক আছে। এটা হলো সিল্কের মধ্যে, এটা হলো ইটালিয়ান সিল্কের মধ্যে। এই যে দেখেন 500 টাকায়, এটি বাসায় পরে ফেলতে পারবেন। এটি নামে সমস্যা, এটা হলো আঁচল। সমস্যা কই ছোট ভাই, দেখছো কিছু সমস্যা ধরা পড়ে না? এই যে একটু সমস্যা, এই যে দেখেন এই জায়গায় একটু প্রিন্টিং মিস্টেক হয়েছে, প্রিন্ট মিস্টেক হয়েছে। প্রাইস মাত্র 500 টাকা। একদম এবরা জেবরা কেবরা যা আছে সব দেখাই দিমু। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন, মেসেঞ্জারে কেউ নক করবেন না। ভিডিওর স্ক্রিনের উপর imo Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে ছবি পাঠিয়ে দিন। আজকের অফারটা এই কারণে দিলাম যেন আপনাদের টাকা না থাকলেও হালত করে লইয়া শাড়িগুলো অ্যাডভান্স রেখে দেওয়া যায়, সেই কারণে দেওয়া। এটা হলো অ্যাশ কালার, ডিজিটাল অপশন দেওয়া, ঠিক আছে? কই সমস্যা পারে, এই যে জায়গাটা একটু ফাইটা গেছে, এই যে দেখেন এই জায়গাটা একটু ফাইটা গেছে, আর কোনো সমস্যা নেই, ঠিক আছে? একটু সুতা দিয়া ইয়া করলেই হইব। প্রাইস মাত্র 500 টাকা। সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। এই তো ছোট ভাই, এই দেখো, এই দেখেন, সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। এটা ফ্রেশই মেবি হইতে পারে, হ্যাঁ ফ্রেশই। এটা হলো আঁচল, দেখেন 500 টাকায় দিয়ে দিছি, একদম পুরা দুরা পুরা দুরা। এই দেখেন হাফ হাফ, এই যে হাফ হাফের জায়গায় সুতাটা ছুটে গেছে, জাস্ট এই যে জায়গা জোড়ার জায়গাটা একটু সিল দিয়ে নেবেন। প্রাইস মাত্র 500 টাকা, একদম ক্লিয়ার সেল। আর এটা হলো মেরুন কালার। এই শাড়িটা কি হয়েছে জানেন? এই শাড়িটা হয়েছে একটু ময়লা ভরছে, আর গোডাউনে থাকতে থাকতে একটু ধুলাবালি লাগছে, একটু ওয়াশ করলেই শাড়িটা পরতে পারবেন, ওয়াশ করলেই পরতে পারবেন, ঠিক আছে? এই জায়গায় একটু হালকা হালকা সুতা উঠানো উঠানো টাইপের, একটু ময়লা টাইপের হয়েছে, মানে ধুলা লাগতে একটু কালো হয়ে গেছে গা। এটা যখন ওয়াশ করবেন একদম ক্লিয়ার হয়ে যাবে গা, তখন পরতে পারবেন। এটাও 500 টাকা, ঠিক আছে? ওয়াশ করা ছাড়া পরা সম্ভব না, বিষয়টা মাথায় রেখেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করেন, পেজটা ফলো দেন। আর তাড়াহুড়া করার একটাই কারণ, অনেক শাড়ি দেখাবো, ঠিক আছে? এগুলো দেখারও একটা টাইমের বিষয় আছে। এই দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো ইটালিয়ান সিল্কের মধ্যে, এটা হলো ইটালিয়ান সিল্কের মধ্যে, এটা হলো আঁচল। সমস্যা করে ছোট, সমস্যা ধরা পড়ে নাই, সমস্যা বলেই গণ্য হইব। দেখি সমস্যা বলেই গণ্য হইব। যাক, সমস্যা ধরা পড়ে নাই, কিন্তু সমস্যা বলেই গণ্য হইব, কথাটা মনে রাখেন। 500 টাকা একদম ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি। স্টেপ ওয়ার বাই মার্কোয়া। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই দেখেন একটু ক্রিম টাইপের কালার, এটা হলো আঁচলটা, ঠিক আছে? হ্যাঁ, একটু মনে হয় কোনো কিছু টাইপের বসছে কিছু, ঠিক আছে? একটু ঝোল ঝোল টাইপের বা একটু চা চা টাইপের বসছে, ঠিক আছে? তিন জায়গায়। প্রাইস মাত্র, ব্লাউজ নাই, এটা ব্লাউজ নাই, প্রাইস মাত্র 500 টাকা। এই সি গ্রিন ঝুট, সি গ্রিন কালার, এটা হলো ঝুটের মধ্যে, দেখেন 500 টাকা, একদম ক্লিয়ার সেল। বলতে পারেন ভাই এগুলো আগে বেশি দিয়ে নিচ্ছে, এখন কম কেন? এখন কমে পাইছি সেই কারণে কমে দিয়ে একদম ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর আপনি যদি বেশি বেশি দামে নিছেন, আপনি এটা কম দাম দিয়ে এখন আবার নেন। এটা হলো ব্লাউজ পিস, তাইলে আপনার প্রতিশোধ ইয়ে হবে। এই দেখেন এটা হলো আঁচল, সি গ্রিনটা বডি, ফ্রেশ শাড়ি, এটা হলো কুচিটা, সিঁদুর লাল বা মেরুন লাল যেটাই বলেন, প্রাইস মাত্র 500 টাকা। এই দেখেন শামু সিল্কের ডিফেক্ট, এগুলো সব ডিফেক্ট, নামে ডিফেক্ট, ঠিক আছে? কাজে কিন্তু ভালোই। এই দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচল। এটা কি সমস্যা? এটা সমস্যা হলো, এটা হলো আঁচল, দাঁড়ান, এই জায়গায় একটু প্রিন্টিং মিস্টেক হয়েছে, ঠিক আছে? এই জায়গায় একটু প্রিন্টিং মিস্টেক হয়েছে, এটা কোনো বিষয় না, কথার কথা, কিন্তু মেন সমস্যা হলো এই জায়গাটা একটু ফাইটা গেছে গা, ঠিক আছে? এই জায়গাটা ফাইটা গেছে গা, একটু ম্যাচিং কালার সুতা দিলেই আবার মনে করেন ওগুলো দূর আপনারা ব্যবহার করতে পারবেন। প্রাইস মাত্র 500 টাকা। চ্যানেলটা কেউ মিস করেন না, মানে ভিডিওটা কেউ মিস করে না, ধৈর্য সহকারে দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এই দেখেন, এটা হলো আঁচলটা, শামু সিল্ক। দেখেন সমস্যা কই খুঁজতেছি, রাখেন। এই যে সমস্যা, এই যে সমস্যা, এই জায়গায় একটু ময়লা পড়ছে, ঠিক আছে, এটা কোনো সমস্যা, আমার একটু চা পড়ছে, ফ্রেশ। এটি হলো নামের সমস্যা, ঠিক আছে, কাজে কিন্তু একদম ফ্রেশ, কাজে একদম ফ্রেশ। এই যে ইট টাইপের কালার। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন। এই যে এটা হলো ব্লাউজ পিস, হলো ব্লাউজ পিস, হলো আঁচলটা, হলো আঁচলটা দেখেন, আঁচলটা দিচ্ছে পিকক ব্লু বা ফিরোজা। এই যে সিঁদুর লাল আঁচলের পরের অংশ, তারপরে ফিরোজা। ব্লাউজটা কই, ব্লাউজটা তো আমি ফার্স্টেই দেখাই দিচ্ছি। প্রাইস মাত্র 500 টাকা, ঝুটের মধ্যে। এগুলো এক একটা শাড়ির দাম 3000, 3500, 4000 টাকা। হ্যাঁ, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, ঠিক আছে, বেগুনি ব্লু, এটা হলো বেগুনি ব্লু কলকার মধ্যে, এটা হলো ঝুটের মধ্যে, ফ্রেশ, 500 টাকা, ঠিক আছে। যেটা যেভাবে পাচ্ছি সেভাবেই দিচ্ছি, একদম পানির দামে পেয়ে যাচ্ছেন। অফারটা কেউ মিস করবেন না, ধৈর্য সহকারে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এই যে দেখেন, এটা ক্রেপ শামু সিল্ক মনে হয়, ক্রেপ টাইপের সিল্ক। এটা হলো আঁচলটা, সেগুলো আঁচলটা। এই যে এখানে একটু হয়তো বা সুতা টান খাইছে, ফাইসা গেছে, এছাড়া আর কিছুই সমস্যা না, ঠিক আছে। এগুলো বোঝা যায় না, এগুলো বোঝা যায় না যে এখানে একটা ফুটা হয়ে গেছে, এই যে কায়াঙ্গুল দেখাই দিলাম, ঠিক আছে, দুই জায়গায়, ঠিক আছে, তিন জায়গায়, মানে বেশিরভাগ জায়গায় এটা কাইতে হয়তো জামা টামা বানাইতে হবে, এছাড়া কোনো অপশন নাই, এছাড়া কোনো অপশন নাই, ঠিক আছে। আর এগুলো কোনো চেঞ্জ হবে না, এগুলো কোনো চেঞ্জ হবে না, ঠিক আছে। আর ডেলিভারি চার্জ না দিলে এগুলো শাড়ি রাখা যাবে না, যে যতই কাছের হোক সেটা ভিন্ন বিষয়, কিন্তু এগুলো অ্যাডভান্স ছাড়া রাখা সম্ভব না, এগুলো অ্যাডভান্স ছাড়া রাখা সম্ভব না। এই দেখেন বেগুনি স্কাই টাইপের কালার বা নীল টাইপের বা বেগুন যাই বলেন, এটা হলো আঁচল, সমস্যা করে এই যে এখানে সমস্যা, এই যে এখানে সমস্যা, এই যে এখানে একটু ছিঁড়ে গেছে, এই যে দেখেন এটা কোমরে চলে যাবো গা, ঠিক আছে, এটা কোমরে বুঝার ভিতরে চলে যাবো গা, বোঝা যায় না। প্রাইস মাত্র 500 টাকা, প্রাইস মাত্র 500 টাকা। এই যে দেখেন ক্রেপ সিল্ক, এটা হলো ক্রেপ সিল্ক, এটা হলো আঁচল। এটা কি কালার, এটা অ্যাশেস টাইপের, একটু অলিভ অলিভ টাইপের কালার। এখানে একটু হাতের ময়লা লাগছে, এখানে একটু হাতের ময়লা লাগছে, এখানে একটু হাতের ময়লা লাগছে, ঠিক আছে, বুঝে একটু যায় না ক্যামেরা মনে হয়। এছাড়া পুরো ফ্রেশ ক্রেপ সিল্ক, প্রাইস মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন। ভিডিওটা মিস করেন না, ধৈর্য সহকারে দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এই যে দেখেন, এটা হলো আঁচলটা, শামু সিল্ক, এটা হলো শামু সিল্ক আঁচল, এই দেখেন আঁচল, ঠিক আছে। এই যে এখানে মনে হয় একটু ময়লা লাগছে, ঠিক আছে, একটু কালি টালি লাগতে পারে, এগুলো পানিতে ডলা দিলে উঠে যাবো। আর ফ্রেশ, আর ফ্রেশ মোটামুটি। প্রাইস মাত্র 500 টাকা, প্রাইস মাত্র 500 টাকায় দিয়ে দিচ্ছি একদম দামি দামি শাড়িগুলো, একদম ক্লিয়ার অ্যান্ড সেল। এই যে দেখেন, এগুলো সিঁদুর লাল, সিঁদুর লাল, এটা সমস্যা কই, এই যে এখানে একটু লাইট হয়ে গেছে, এখানে একটু লাইট হয়ে গেছে, ঠিক আছে, বোঝা যায় না, বোঝা যায় না। দেখেন ওভারঅলটা একদম ফ্রেশ, 500 টাকা। কেউ দিবে এই দামে? কেউ দিবে না, কেউ দিবে না, চ্যালেঞ্জ করে বলতেছি, কেউ দিবে না। এটা হলো আঁচলটা মেরুন কালার, এই যে এই বাসটাতে একটু লাইট হয়ে গেছে সিল্কের মধ্যে, এটা ইটালিয়ান সিল্ক, ঠিক আছে, ইটালিয়ান সিল্কের মধ্যে, এছাড়া আর কোনো সমস্যা নেই। প্রাইস মাত্র 500 টাকা। এই যে দেখেন যে আরেকটা শেল্লা শেল্লা কালার, এই যে এটার এই জায়গাটায় সমস্যা, এই যে এই জায়গাটা একটু ইয়ে হয়ে গেছে, এছাড়া আর কোনো সমস্যাই নেই। দেখেন এটা হলো আঁচলটা, আঁচল দেখছেন, একটু শ্যাওলা শ্যাওলা কালার, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র 500 টাকা, প্রাইস মাত্র 500 টাকা। দেখেন এটা হলো আঁচলটা অরেঞ্জ টাইপের কালার, এটা হলো অরেঞ্জ কালার। ওকে, এখানে একটু ময়লা টয়লা ভরতে পারে, বোঝা যায় না, এখানে একটু যে ময়লার হাতে ইয়া লাগছে, এছাড়া কিছুই বোঝা যায় না। Fresh sari, fresh sari, price মাত্র 500 টাকা, প্রাইস মাত্র 500 টাকা। ক্লিয়ার সেল, যে যেটা লাগবে ভিডিও স্ক্রিনের উপর imo Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে ছবি পাঠাই দেন। এই দেখেন ভিতরে মিষ্টি পিএস টাইপের কালার, উপরে শ্যাওলা শ্যাওলা কালার, পিএস আর শ্যাওলার কন্ট্রাস্ট অনেক সুন্দর, অনেক সুন্দর, মন ভরে যাওয়ার মতো। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, পেজটা ফলো দিয়ে মেসেঞ্জারে কেউ নক করেন। আর সবচেয়ে বড় কথা কি জানেন, ঈদের আগে আর ডেলিভারি কোথাও যাবে না, ঢাকায় হোক ঢাকার বাইরে হোক, সব ডেলিভারি আমাদের অফ। এখন আপনারা নিতে চাইলে অ্যাডভান্স করে রাখবেন, ঈদের পরে নিতে হবে, এটাই মেইন কথা। এই যে দেখেন এটা হলো আঁচল, এটা হলো একটু পিএস টাইপের কালার, আর সাইড হলো পেস্ট কালার, পাথর দিয়ে করা, একদম পাথর রিয়েল স্টোন দিয়ে করা। দেখেন আনকমন শাড়ি, প্রাইস মাত্র 500 টাকা, প্রাইস মাত্র 500 টাকা। যে লাইট পেস্ট কালার, এটা হলো লাইট পেস্ট কালার, এটা হলো আঁচল, দেখেন এটা হলো আঁচল, সমস্যা কই, সমস্যা নাই, সমস্যা নাই। 500 টাকা, 500 টাকা। এই যে দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন। এই যে দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচল, বেগুনি টাইপের কালার, তার সাথে বেবি পিঙ্ক আঁচল, সিল্কের মধ্যে ইটালিয়ান সিল্ক। এই দেখেন ওভারঅলটা এটা সফট। আসলে কি সত্যি কথা বলতে কি ইটালিয়ান সিল্ক এখন আসে না, বুঝছেন? এখন এই সিল্কদারি সবাই ইটালিয়ান সিল্ক হয়, সেই হিসাবে আমি ওই ইটালিয়ান সিল্ক কইলাম, আপনারা আবার ক্ষমার দৃষ্টিতে দেখেন, এটা ফ্রেন্ডলি বইলা দিলাম। পাওয়া যায় ইটালিয়ান সিল্ক, পাওয়া যায় না এমন না, একটু ভিআইপি ভিআইপি দোকানে, আমাদের তো ভিআইপি, ভিআইপি না হলো সিআইপি নিচেরটা, সিআইপি না হলো ভিআইপি নিচেরটা। ওভারঅলটা এরকম, ব্লাউজ পিসটা ফ্রেশ, 500 টাকা। সেই কারণে বলা যে ইটালিয়ান সিল্ক, এছাড়া কোনো বিষয় না। এটা কি সমস্যা হয় ইনটেক শাড়ি, দেখেন কি অফার নিয়ে আসছি আজকে, একদম ধুমধারাক্কা অফার। যারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, পেজটা ফলো দিয়ে রাখেন। এগুলো বিপুল ব্র্যান্ডের শাড়ি, জানেন এগুলো কত করে? 250 2900 টাকা একদম হোলসেলে কিনাই লাগবে। এটা হলো আঁচলটা, এটা সমস্যা হলো দু এক জায়গায় একটু সুতা সুতা উঠা উঠা টাইপের, ঠিক আছে, দু একটা সুতা উঠা উঠা টাইপের, এটা বুঝাই যায় না, তাই বইলেও দিলাম না। প্রাইস মাত্র 500 টাকা, প্রাইস মাত্র 500 টাকা। এই যে দেখেন এটা সমস্যাটা কিন্তু সামনেতে দেখেন, এই যে সমস্যাটা, একটা সুতা টান খাইছে, এই যে জায়গায় একটা সুতা টান খাইছে, একটু লাইট হয়ে গেছে, এছাড়া আর কোনো সমস্যাই না। প্রাইস মাত্র 500 টাকা দিয়ে দিচ্ছি। এটাও সিল্কের মধ্যে, এটাও সিল্কের মধ্যে। প্রত্যেকটা স্বামী দামি দামি শাড়ি, একদম প্রত্যেকটা শাড়ি দামি। এই দেখেন আঁচল, ওয়াও ওয়াও, এই দেখেন এটা হলো আঁচলটা, এই যে আঁচল লাগে তার সেলো দিচ্ছে একদম ইউনিক স্টাইলে, বিভিন্ন কালার, শ্যাওলা, পিকক ব্লু, পাটটা গোল্ডেন। সমস্যা বলতে এই যে জায়গাটায় সমস্যা, এই যে একটা স্টেপ বসছে, মানে এটা কিন্তু ছিঁড়া না, একটা হাতের ভিতরে যেমন স্কেচ পরে স্কেচ হাতের উপরে এরকম একটা শাড়িতে স্কেচ পড়ছে, এছাড়া কোনো সমস্যা না। এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র 500 টাকা। এই ইটালিয়ান সিল্ক টাইপের শাড়ি, দেখেন ইটালিয়ান সিল্কই বললে বলা চলে, নাহলে পিওর সিল্ক বললে বলা চলে। দেখেন ব্ল্যাক অ্যাশ টাইপের কালার, এটা হলো আঁচলটা, এটা হলো ফুটা আছে, এটা হলো আঁচল। এই যে দেখেন এটা হলো আঁচল, এটা উল্টা ধরছি ঘোড়া এমনি এমনি। এটা হলো আঁচলটা, দেখেন এটা হলো আঁচলটা, ঠিক আছে। এই যে জায়গাটা ছিঁড়া, এই যে জায়গাটা একটু কায়াঙ্গুল দিলাম তাও ঢুকে না, দেখেন, ঠিক আছে, অল্প একটু <clears throat> ছিঁড়া গেছে, মানে 5-6টা ম্যাচের কাঠির মতো ফুটা, 5-6টা ম্যাচের কাঠির মতো ফুটা বলতে এক জায়গায় করলে আবার 5-6 জায়গায় মনে করেন না, আপনার একবার এটাই বুঝাই দিই, এক আঙ্গুল কায়াঙ্গুলের মতো ফুটা, ঠিক আছে। এ দেখেন Kanchivaram baby pink colour, Kanchivaram baby pink colour, 500 টাকায় দিয়ে দিচ্ছি। এগুলো আঁচল সমস্যা করে এই জায়গায় একটু সুতা সুতা উড়াই না টাইপের, ঠিক আছে, ঠিক আছে। এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না, বোঝা যায় না, বোঝা যায় না, বোঝা যায় না, আমি নিজেই খুঁজতেছি, বুঝছেন কি বোঝা যায়, এবার বুঝালাম। 500 টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন। এই দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল। এই যে এতটুকু লাইট হয়ে গেছে, এই যে বাসটাতেই সমস্যা। এটি পরে যা এটি দিয়ে আপনার জামা টামা কাটিং সেটিং ফিটিং যা করে একটা বাচ্চা ড্রেস ট্রেস নিজে থ্রি পিস থ্রি পিস বানায় ফেলবেন, ঠিক আছে। প্রাইস মাত্র 500 টাকা, প্রাইস মাত্র 500 টাকা। কেমনে দুরুম কুমনে দুরুম রাখ হারালাইছি আগা মাথা করে দাও। দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, কি হলো এটা? এটা হলো আঁচল, ওই সাইডে, ওই সাইডে এমনি দে, ওইটা দে, ওইটা দে। হ্যাঁ, এই এই দেখ, এমনি দে, হ্যাঁ, এই যে দেখ, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, দেখেন এটা হলো ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা মিষ্টি কালার মধ্যে ইট লাল কালার, ওভারঅলটা এটা, ঠিক আছে। এটা সমস্যা ধরা পড়ে নাই, তারপরে 500 টাকা। সমস্যা থাকবোই, ঠিক আছে, সমস্যা ধরা পড়ে নাই তো কি হয়েছে, সমস্যা থাকবোই।
পারবো না। এটা হলো কাঞ্চিভরম কাতান, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এই জায়গাটা লাইট হয়ে গেছে, ঠিক আছে। এছাড়া আর কোনো সমস্যা নেই, এছাড়া আর কোনো সমস্যা নেই। প্রাইস মাত্র 500 টাকা, প্রাইস মাত্র 500 টাকা। শাড়িগুলো কেউ মিস করেন না। এই শাড়িটা একটু বেশি সমস্যা, ওয়াশ টোয়াশ করে পরতে হইব না, এটা পরতে পারবেন না। হোয়াইটের মধ্যে হোয়াইট গোল্ডেন, ঠিক আছে, এটা ওয়াশ করে পরতে হইব, এটা হোয়াইট গোল্ডেন, এটাও 500 টাকা। এটা তো অনেক সমস্যা, এই সমস্যা ময়লা ময়লা, এখানে চাটা পড়ছে, ঠিক আছে, ঠিক আছে।
ওয়াশ নাহলে কালার করতে,
ওয়াশ করলে আপনি এগুলো পরতে পারবেন। পুরো শাড়িটাতেই ওয়াশ ছাড়া পরা সম্ভব না, আর নাহলে কালার করতে পারবেন।
নাহলে কালার কালার।
শাড়িতে কিন্তু কালার করা যায়, বিভিন্ন ধরনের কালার করা যায়, সেই কালার করতে পারবেন। প্রাইস মাত্র 500 টাকা। যেসব শাড়ি দেখবেন বেশি ডিফেক্ট, উনি নিয়ে টেলার লন্ড্রিতে দিলেই কালার করা সম্ভব। এই যে দেখেন সিঁদুর লাল স্টোন ওয়ার্কের চুনরি স্টাইল করছে, ঠিক আছে। পুরো ওভারঅলটা একদম জুয়েলারি স্টোন দিয়ে ফুটাই দিছে, একদম পুরো ওভারঅলটা জুয়েলারি স্টোন দিয়ে ফুটাই দিছে। এটা কিন্তু নেট না আবার নেট টাইপেরও, ঠিক আছে, নেট না আবার নেট টাইপেরই। প্রাইস মাত্র 500 টাকা। এই দেখেন ম্যাজেন্ডা, এই দেখেন এটা হলো ম্যাজেন্ডা, এই যে এটা হলো আঁচলটা দেখেন ফ্রেশ, কোনো সমস্যা ধরা পড়ে নাই। ওভারঅলটা এটা 500 টাকা, কোনো সমস্যা ধরা পড়ে নাই, ঠিক আছে। সমস্যা বলেই গণ্য থাকবে, সমস্যা ধরা পড়ে নাই। আর ঈদের আগে কোনো ডেলিভারি যাবে না, আপনারা অ্যাডভান্স করে রাখতে পারেন, ঠিক আছে, অ্যাডভান্স করে রাখতে পারেন। এই দেখেন এটা বেবি পিঙ্ক কালার, এটা হলো আঁচলটা, সমস্যা কই, সমস্যা ধরা পড়ে নাই, ওভারঅলটা সমস্যা নাই। এখানে একটু ময়লা আছে, এটা ওয়াশে চলে যাবে, ঠিক আছে। প্রাইস মাত্র 500 টাকা, একদম পানির দামে দিয়ে দিচ্ছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন, পেজটা ফলো দিয়ে রাখেন। এই যে দেখেন এটা হলো শামু সেল, এটা হলো আঁচলটা, সমস্যা কই, এই যে এই জায়গাটা একটু সমস্যা, এই যে প্রিন্টিং মিস্টেক, এই জায়গাটা হলো প্রিন্টিং মিস্টেক বলতে এই রংটা এই জায়গাটা একটু বসছে, এছাড়া আর কোনো সমস্যা নেই, বুঝাই যায় না, আমি খুঁজে পাইতাছি না, এবার বুঝ জানেন। আঙ্গুর পেস্ট টাইপের কালার, সরি। প্রাইস মাত্র 500 টাকা, প্রাইস মাত্র 500 টাকা। এই যে জর্জেটের মধ্যে আপসন ওয়ার্ক করা, এটা বডিটাতে আপসন ওয়ার্ক করা আছে। এই দেখেন এটা হলো আঁচলটা, সরি এটা হলো আঁচলটা, সমস্যা কই, সমস্যা ধরা পড়ে নেই, সমস্যা বলেই গল্ল থাকবে।
ছিঁড়া।
ওই মানে এই যে ছিঁড়া, এই জায়গাটায় ছিঁড়া, সরি, এই যে ছিঁড়া 3 আঙ্গুল বের হয়ে গেছে গা। প্রাইস মাত্র 500 টাকা, প্রাইস মাত্র 500 টাকা। এটা হলো মেরুন, এই যে ফ্রেশ শাড়ি, একদম ফ্রেশ শাড়ি দিয়ে দিচ্ছি, নেন 500 টাকা। 10,000 টাকা, 8,000 টাকা দামের শাড়ি, এটা ফ্রেশ। দেখেন আঁচল, মানে ক্লিয়ার সেল তো ক্লিয়ার সেলই, ঠিক আছে, ফ্রেশ 500 টাকা নেন। অ্যাডভান্স করে রাখতে হবে, নাহলে হবে না, অ্যাডভান্স করে রাখতে হবে, নাহলে হবে না কিন্তু, ঠিক আছে। প্রাইস মাত্র 500 টাকা। এই যে দেখেন 500 টাকা।
আসসালামু আলাইকুম।
এই দেখেন, এটা হলো মিষ্টি টাইপের কালার, সবুজ মিষ্টি টাইপের কালার, তার সাথে সবুজ কন্ট্রাস্ট। ওভারঅলটা এটা। ব্লাউজ পিসটা দেখো, প্রাইস মাত্র 500 টাকায়। সরি, এগুলো এখন যা দেখাবো সব 300, ঠিক আছে? এগুলো যা দেখাবো সব 300। এটা একটু ফাইসা গেছে গা, এটা একটু ফাইসা গেছে গা, এই ভাঁজটাতেই ফাইসা গেছে গা, ঠিক আছে? এছাড়া আর কোনো সমস্যা নাই। কালোর সাথে লাল কাজ, এটা একটু জুট টাইপের কাপড়ের মধ্যে, প্রাইস মাত্র 300 টাকা। শাড়িতে কিন্তু কালার করা যায়, লন্ড্রিতে গেলে কালার করে দেয়, ঠিক আছে? আপনার যেভাবে সুবিধা হয় এইভাবে। আর বেশিরভাগ এগুলো নিয়ে জামা বানায় অনেকে, সেই হিসাবেই দেওয়া ভিডিওটা, ঠিক আছে? এখানে একটু রং টং ভরা হয়তো বা জামা টামা বানাইতে পারেন কাটিং মাটিং করে। এই জায়গায় স্টোনে একটু লাল রং ভরা, মানে এই স্টোনে লাল রং ভরা, প্রত্যেকটা স্টোনের উপর উপরে হালকা হালকা লাল ভরা। এগুলো দিয়ে বাচ্চার ড্রেস ট্রেস বানাইলে দেখা যায় বাচ্চা গরম লাগবো না, এই আর কি। 300 টাকায় দেখেন, যা দেখাবো সব 300। এটা হলো জর্জেটের মধ্যে পাত্তি কাজ, এটা হলো আঁচল। এই যে জায়গাটা একটু তিনটা চারটা, মানে দুই একটা ফুটা বয়ে গেছে, ঠিক আছে, মেরুনের মধ্যে। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখাও, প্রাইস মাত্র 300 টাকা, প্রাইস মাত্র 300 টাকা। এই যে দেখেন রয়্যাল ব্লু, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। এই যে ভাঁজটা রং জ্বলে গেছে, এই জায়গার ভাঁজটা জ্বলে গেছে, হালকা একটু জ্বলে গেছে, ঝুট টাইপের কাপড়ের মধ্যে, ঝুট টাইপের কাপড়ের মধ্যে। প্রাইস মাত্র 300 টাকা, প্রাইস মাত্র 300 টাকা। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, এটা হলো আঁচল। শাড়িতে হালকা একটু ময়লা আছে, এটা ওয়াশ করে পরতে হইব। গোল্ডেনের সাথে ব্ল্যাক, 300 টাকা। যে শাড়িটা একদম ফ্রেশ, 300 টাকা নেন। দুপিয়ান টাইপের কাপড়, এটা একদম ফ্রেশ, 300 টাকা, একদম ফ্রেশ, 300 টাকা। অ্যাডভান্স ছাড়া রাখা সম্ভব না, এবার যেই হোক, এনি বডি অ্যাডভান্স ছাড়া রাখতে পারবো না, 300 টাকা, ঠিক আছে। এই যে দেখেন, এটা অ্যাশ টাইপের কালার, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা। এই যে এই জায়গাটা লাইট হয়ে গেছে, এছাড়া পুরো শাড়ি ফ্রেশ, 300 টাকা। এই যে এটা 20% মিক্স, 80% কটন, ঠিক আছে, 20% মিক্স মানে হাফ সিল বললেই বলা চলে। দেখেন 300 টাকা, অ্যাডভান্স ছাড়া রাখা সম্ভব না। এটা হলো আঁচলটা, ঠিক আছে, এটা হলো আঁচলটা। এদিক দিয়ে একটু মানে কি বলে সুতা একটু উঠে উঠে যাওয়া ভাব, সে কারণে 300 টাকা দিয়ে দিচ্ছি। দেখেন 300 টাকা। দেখেন এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম। শাড়িটা একটু কালচে কালচে টাইপ হয়েছে, এই কারণে 300 টাকা দিয়ে দিচ্ছি। ওয়াশ করলে একদম পরতে পারবেন, ঠিক আছে, ওয়াশ করে পরতে পারবেন। এটা হলো সুতির মধ্যে, এটা হলো সুতির মধ্যে ওয়াশ করলেই পরা যাবে শাড়ি এগুলো সুতির মধ্যে। দেখেন এটা সুতি, এটা হলো আঁচল। এখানে একটু মনে হয়েছে যে একটু ময়লা ভরে আছে, ঠিক আছে, এছাড়া আর কোনো সমস্যা নাই। এদিকে হালকা একটু হয়তো বা ঝোলা যেতে পারে। 300 টাকা।
এই দেখেন 20% মিক্স, 50% কটনের মধ্যে 300 টাকা। হাফ সিল বললেই বলা চলে। এটা কি সমস্যা? এগুলো আঁচল, সমস্যা চোখে ধরা পড়ে নাই, সমস্যা বলেই গোল্ড থাকবে, সমস্যা ধরা পড়ে নাই, সমস্যা বলেই গোল্ড থাকবে। 300 টাকা। দেখেন এই যে লাল সবুজের পতাকা, বাংলাদেশ, এই যে বাংলাদেশ, এটাও একদম ফ্রেশ শাড়ি, এটাও একদম ফ্রেশ শাড়ি, ঠিক আছে, এটা একদম ফ্রেশ শাড়ি। কি ধরো, এই যে এটা হলো আঁচলটা, এটা একদম ফ্রেশ, পুরোটা এরকম আসবে, ঠিক আছে। ব্লাউজ পিস দেওয়া আছে, কেউ কাইটেন না, তাই নিয়ে 300 টাকা। হলো ফিরোজা কালার, সুতি, হালকা একটু ময়লা থাকতে পারে, ওয়াশ করলে উঠে যাবে। যে এখানে একটু ময়লা আছে, ঠিক আছে, এই যে এখানে একটু ফুটা, এখানে একটু ফুটা, এছাড়া কোনো সমস্যা নেই। এখানে একটু বাসতে জ্বলে গেছে গা, ওয়াশ করলেই পড়তে পারবে। 300 টাকা। এটা আবার হাফ সিল্ক, হাফ সিল্ক, দেখেন ক্লিয়ার সেল, অ্যাডভান্স ছাড়া রাখা সম্ভব না, এনি বডি। এই দেখেন আঁচল, ঠিক আছে, হাফ সিল্ক, এখানে একটু লাইট হয়ে গেছে, এখানে একটু লাইট হয়ে গেছে গা, 300 টাকা। এই যে দেখেন অ্যাশ ম্যাজেন্ডা সবুজ কম্বাইন, অ্যাশ ম্যাজেন্ডা সবুজ কন্ট্রাস্ট, ফ্রেশ, এটা ফ্রেশ, এটাও 300 টাকা, এটাও 300 টাকা। এই যে দেখেন এটা হলো আঁচলটা, ঠিক আছে, এখানে একটু হাতে ময়লা লাগছে, 300 টাকা। এই এটা হাফ সিল্ক বা হাফ সিল্ক, 300 টাকা। ভিডিওটা শেয়ার করেন, লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। একটু রয়্যাল ব্লু ব্লু টাইপের কালার, ঠিক আছে, এখানে একটু সুতো উঠে গেছে, একটু কাটিং করে নিন, এছাড়া আর কোনো সমস্যা নাই। 300 টাকা, 300 টাকা। অ্যাশ টাইপের কালার, হাফ সিল্ক, অ্যাশ টাইপের কালার, হাফ সিল্ক, ঠিক আছে, কোনো সমস্যা ধরা পড়ে না, হয়তো ভাই ভাঁজটা একটু লাইট হয়ে গেছে, এখানে একটু লাইট হয়ে গেছে, এখানে একটু লাইট, আর ওই যে এখানে একটু চাটা পড়ছে। 300 টাকা। ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছে, একদম ক্লিয়ার সেল। অ্যাডভান্স করে রাখলে রাখবো, নাহলে রাখা সম্ভব না, যে অ্যাডভান্স করবে তারটাই রাখবো, ঠিক আছে। এটা হলো আঁচল, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট ফ্রেশ, 300 টাকা। এই পেস্ট কালার হাফ সিল্ক। Channel subscribe করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন, মেসেঞ্জারে কেউ নক করেন না, ঠিক আছে। এটা পেস্ট কালার, হলো আঁচল, ওভারঅলটা এরকমই, 300 টাকা। এই যে একটা আমাদের টাঙ্গাইলের কাতান, 300 টাকা। এই যে দেখেন আঁচল, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, ভালোই মানে জ্বলে গেছে হয়তো বা ভিতরে ভালো, আপনারা কোনো কাজ চালাইতে পারলে এই যে এই সাইড ভালো আছে, চালাইতে পারেন, জামা টামা বানাইতে পারেন। তো last one piece step war by মার্কোয়া। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন, নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন, ঠিক আছে। এই যে এতটুকু সুতাটা উঠে গেছে গা, মানে প্রত্যেকটা কাজের থেকে একটু সুতা কাটিং করে নেবেন, এই জায়গাটা ঝুলে গেছে গা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আর অ্যাডভান্স ছাড়া কিন্তু শাড়ি যাবে না, ঠিক আছে, আর এগুলো কোনো চেঞ্জ আসবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।